লোকসভা ভোটের আগে সংগঠনকে মজবুত করতে মাঠে নেমেছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি। আজ একটি প্রেস বিবৃতিতে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক Santosh Kumar barman জানান যে United Front for Separate স্টেটের 7ই জানুয়ারি শিলিগুড়ি জনসভা ও 28শে জানুয়ারি কোচবিহারের জনসভাকে সফল করার উদ্দেশ্যে কোচবিহারের মাকপালা এপি স্কুলের খেলার মাঠে জেলা কমিটির বিশেষ দরবার করার কথা জানান। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন কেপিপির কোচবিহার জেলা কমিটির সভাপতি তবারং মিয়া, সম্পাদক বিপুল দাস, সহসভাপতি মিন্টু রায় সহ কোচবিহারের বিভিন্ন ব্লক ও অঞ্চল নেতৃত্ব। কোচবিহার জেলায় কেপিপিকে শক্তিশালী করার জন্য জেলার প্রত্যেকটি ব্লক কমিটিকে নির্দেশ দেওয়ার কথা জানান কেপিপি নেতা Santosh Kumar barman.
কেপিপির জয় হোক।
জয় হোক, জয় হোক।
Do or die for Kamtapur State.
State, state.
Do or die for Kamtapur language.
Language, language.
Our demand, legal demand, Kamtapur history.
History, history.
No solution, no rest.
No rest, no rest.
Do or die Kamtapur State.
State, state.
কামতাপুরের জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই অতুল রায় অমর রহে।
অমর রহে, অমর রহে।
এই অধীর রায়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
উত্তম কুমার রায়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির জয় হোক।
জয় হোক, জয় হোক।
কান্তাইয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির জয় হোক।
জয় হোক, জয় হোক।
দাদা, এটা কোনো তোমার কি কর্মসূচি হল?
আজকে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির আজকে কুচবিহার জেলা কমিটির মেন কাজু ও কর্মীলেক নিয়া আজকে আমার আজকে একটা বৈঠক হল। আগামী দিনে আমার 20 ডিসেম্বর দিল্লিতে আমার কর্মসূচি আছে United Front for Separate State-এর ব্যানারে। ওটা কোনো আমরা ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা স্মারকলিপি দিব। আমার আলাদা রাজ্যর দাবিত, কামতাপুরী ভাষা রাষ্ট্রীয় স্বীকৃতি, তারপরে আমরা যে ইন্ডিয়া যে জোট, তাকেও আমরা স্মারকলিপি দিব। আগামী দিনে 7ই জানুয়ারি শিলিগুড়িতে United Front for Separate State ব্যানারে বিশাল আমার জনসভা আছে। জানুয়ারি মাসের 24 তারিখ রায়গঞ্জের জনসভা আছে। বিশেষ করি 27, 28শে জানুয়ারি কুচবিহারে আমার United Front for Separate স্টেটের ব্যানারে জনসভা আছে। আমার ভাষায় যথা দ্রুত পঠন পাঠন চালু হয়, আমার ভাষাটা যথা রাষ্ট্রীয় স্বীকৃতি পায়, আমার অধিকার আমাক যথায় ফিরি দেয়, তার জন্য আজকে আমরা কুচবিহারের প্রত্যেক ব্লকের মেন কাজু ও কর্মীগুলো নিয়া আমরা আজকে একটা খুলি বৈঠক করলাম, যাতে আমার আগামী দিনের জনসভা কর্মসূচিগুলো সফল হয়। তার জন্য আজকে আমরা এটে আজকে আমরা বসছি। এটে কোনো হাজির আছে জেলা গড়িয়া তোবারং মিয়া, সম্পাদক বিপুল দাস, আর সহসভাপতি মিন্টু রায়।